শাহজাহানকে এখন কোথাও গিয়ে সেফ কাস্টাডি দেওয়া হচ্ছে। এই মমতা ব্যানার্জি সরকার, এই মমতা ব্যানার্জির পুলিশ, সিপিএম এর সময় যদি কিছু হয়ে থাকে সেটা সামনে আসে। লেফট ফ্রন্ট গভর্নমেন্ট এখন থাকতো, আমি লেফট ফ্রন্ট গভর্নমেন্ট তাকে অ্যারেস্ট করতো, তাকে সেফ কাস্টাডিতে দিত। বিজেপি একদম সামনে থেকে যদি ওখানে অ্যারেস্ট না করতে পারে তাহলে এর থেকে খারাপ। অভিষেক ব্যানার্জি সবসময় কোর্টের উপর প্রশ্ন করে। অভিষেক ব্যানার্জিকে এই প্রশ্নটা আপনারা করুন, আপনারা করুন কেন একজন জজ সাহেবকে সুমোটো কগনিজেন্স দিতে হলো, বলতে হলো যে Sandeshkhali ঘটনা একটা নিন্দনীয় ঘটনা।
Sandeshkhali র বর্তমান পরিস্থিতি নিয়ে কি বলবেন?
Sandeshkhali বর্তমান পরিস্থিতি একটাই, শিবু হাজরাকে ধরতে পারছে না, অন্যান্য যারা কালপিটে তাদেরকে ধরতে, আমি কি বলছি, প্রথম দিকে ধরতে পারেনি, তারপরে অ্যারেস্ট হয়েছে।
শিবু হাজরা অ্যারেস্ট হয়েছে তো? হ্যাঁ, শেখ শাহজাহান হয়নি।
তার আগে শেখ শাহজাহানকে এখন কোথাও গিয়ে সেফ কাস্টাডি দেওয়া হচ্ছে। এই মমতা ব্যানার্জি সরকার, এই মমতা ব্যানার্জির পুলিশ, এরাই সেফ কাস্টাডি দিচ্ছে। কালকে দেখলাম ডিজিপি গেছিল নিজে, ডিজিপি একদম সামনে থেকে যদি ওখানে অ্যারেস্ট না করতে পারে তাহলে এর থেকে খারাপ কি হবে?
অভিষেক ব্যানার্জি বলেছেন যে আমার পুলিশ, আমাদের ওই আদালত আমাদের উপরে ভরসা করলে দশ দিনে পুলিশ গ্রেপ্তার করতে পারে।
আদালত তো অনেক দিন ধরে ভরসা করেছে, কি হয়েছে, লাভটা কি হয়েছে? এতদিন ধরে কেন জাস্টিস অপূর্ব সিনহা রয়কে কেন সুমোটো কগনিজেন্স দিতে হলো? এটা অভিষেক ব্যানার্জি উত্তর দিক। অভিষেক ব্যানার্জি সবসময় কোর্টের ওপর প্রশ্ন করে। অভিষেক ব্যানার্জিকে এই প্রশ্নটা আপনারা করুন, আপনারা তো মিডিয়ার লোকজন, আপনারা গিয়ে জিজ্ঞেস করুন কেন একজন জজ সাহেবকে সুমোটো কগনিজেন্স দিতে হলো, বলতে হলো যে Sandeshkhali ঘটনা একটা নিন্দনীয় ঘটনা, যেখানে ডেমোক্রেসি রুইন হয়েছে, ডেমোক্রেসি হ্যাম্পার হচ্ছে, এই কথাটা কেন লিখতে হচ্ছে?
প্রধানমন্ত্রী নাকি দেখা করতে আসবেন Sandeshkhali তে নিজে।
আবার বললাম তো, আবার একটা বাইনারি সেট করে দেওয়া হচ্ছে, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, বিজেপি, তৃণমূল, বাইনারিটা সেট করে দেওয়া হচ্ছে। উনি এসে কি করবেন, লাভটা কি হবে? Sandeshkhali মা বোনেদের উপর যে যে অত্যাচারগুলো হচ্ছে সেই অত্যাচারগুলো কি তারা কি ঠিক করে দিতে পারবে? এতদিন ধরে যে শেখ শাহজাহান ঘুরে বেড়াচ্ছে, একটা সেফ কাস্টাডি পেয়ে যাচ্ছে।
শেখ শাহজাহান তো একটা সময় সিপিএম এ ছিল।
শেখ শাহজাহান যদি সিপিএম এ থেকে থাকে ভালো কথা, সিপিএম এর সময় যদি কিছু হয়ে থাকে সেটা সামনে আসুক। আমি তো বলছি, আমি তো গলা ঠুকে বলছি, যদি কিছু করে থাকে সেটা সামনে আসুক। যদি লেফট ফ্রন্ট গভর্নমেন্ট এখন থাকতো, আমি আশাবাদী লেফট ফ্রন্ট গভর্নমেন্ট তাকে অ্যারেস্ট করতো, তাকে সেফ কাস্টাডিতে দিত না।
এখন কি চাইছেন এখন আপনারা কি চাইছেন?
অবশ্যই শেখ শাহজাহানকে ইমিডিয়েট ওয়েতে অ্যারেস্ট করা। আমাদের আজকে মিছিলের দাবি ছিল হচ্ছে দ্রব্যমূল্যের দাবি, দ্রব্যমূল্য যেভাবে বাড়ছে সেগুলো আমরা দেখতে পাচ্ছি, সেই দাবিগুলো যাতে আমাদের নিত্যনৈতিক জিনিসপত্র যেগুলো কিনতে পারছে না মানুষজন, সেগুলোতে মানুষজন কিনতে পারে, এগুলো তো আমরা বারবার বলছি। এই সব দাবি নিয়ে আমরা রাস্তায় নেমেছি।
জিনিস জিনিসপত্রের দাম কি গত দশ বছরের তুলনায় অনেকটা বেড়েছে?
অনেকটা বেড়েছে। আপনি অ্যানুয়াল বাজেট দেখুন, যে বাজেট যেটা প্লেস হয় সেই বাজেটটা দেখুন, সেই বাজেটে কি প্লেস হচ্ছে। আমরা সেই বাজেটটাকে আমরা মান্যতা দিচ্ছি না, কারণ সেই বাজেটটা মানুষের জন্য নয়।
বিজেপি তো বলছে আবার তিনশো সত্তরটার বেশি সিট নিয়ে ক্ষমতায় আসবে।
দেখুন, বিজেপি কি বলছে না বলছে সেটা ফ্যাক্টর না, ফ্যাক্টর হচ্ছে মানুষ। মানুষ ভোট দিয়ে তাদেরকে আনছে, মানুষ ভোট দিয়ে চেষ্টা করছে নিজেদের এমপিদের তাদের লোকসভাতে পাঠানোর জন্য, যারা তাদের হয়ে কথা বলবে, সেটাই হচ্ছে মানুষ চাইছে, এর থেকে বেশি কিছু না।